আপনাদের সবাইকে স্বাগতম stoic mindset bangla চ্যানেলে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা কোনো বানানো ভিডিও নয়, এক মন ভাঙা, হৃদয় ভাঙা মানুষের বাস্তব জীবনে ঘটে যাওয়া কাহিনী। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এক হৃদয় ভাঙা মানুষের বাস্তব জার্নি। সে কিভাবে নিজেকে হিল করেছিল, কিভাবে Move on করেছিল, কিভাবে জীবনে এগিয়ে গিয়েছিল, আর আজ সে এতটা সুখী কিভাবে হয়েছে। তার বাস্তব জার্নিটা তার নিজের মুখে শুনুন। কল্পনা করুন সে নিজেই বলছে। প্রথমেই বলি, যেটা আমার সাথে ঘটেছিল সেটা আমার জীবনে প্রথমবার ঘটেনি। এক মানুষই বারবার আমার মন ভেঙেছে, বারবার মিথ্যে বলেছে, বারবার ঠকিয়েছে, আর আমি বারবার মাফ করেছি, আবার নিজেই ক্ষমাও চেয়েছি। তাই এটা একেবারেই প্রথমবার নয়। কিন্তু যেটা শেষবার ঘটেছিল সেটা অনেক বড় ঘটনা ছিল। যেই মুহূর্তে আমি সেটা জানতে পারি, তখন দুটো প্রবাদ একদম বাস্তব মনে হয়েছিল। পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া আর দিবালোকে তারা দেখা, ঠিক এই রকমই অনুভূতি হয়েছিল। আমার পা থেকে যেন মাটি সরে গিয়েছিল, কানে কিছুই আসছিল না, আর সেই রাতেই আমার জ্বর এসেছিল। প্রথমে আমি বিশ্বাসই করতে পারছিলাম না। ভাবছিলাম, এটা কি সত্যি? এটা কিভাবে সম্ভব? এমন তো হতেই পারে না। কিন্তু আমি কাঁদছিলাম, ছটফট করছিলাম, অনেক কষ্ট হচ্ছিল। কয়েক মিনিট পরে একটু শান্ত হয়ে আমি নিজেকে একটা প্রশ্ন করলাম, এখন কি করব? এরপর কি হবে? মানে যা হবার হয়েছে, এখন আমি নিজেকে কিভাবে সামলাবো, কিভাবে সাহস পাব, কিভাবে এগোব? এই প্রশ্নগুলো মাথায় ঘুরছিল। আমি জানতে চাইলাম কেন এটা ঘটল, কিভাবে ঘটল। আমি সেটা জানার চেষ্টা করলাম এবং সেই একই মানুষ থেকেই আমি সব জানতে পারলাম। এভাবেই করে করে দিন কেটে যেতে লাগলো। একটা দিন গেল, দুটো দিন গেল। আমি কাঁদতাম, চিৎকার করতাম, ঘুমোতে পারতাম না, খাওয়াও ছেড়ে দিয়েছিলাম। আমি কারোর সাথে কথা বলতাম না, কাউকে কিছু বলিও নি কি হয়েছে। ভিতরে ভিতরে সেই একই ঘটনা আমায় খেয়ে ফেলছিল। ভাবছিলাম, আমি এতটা সৎ ছিলাম, সব কিছু করেছি, তবুও এটা কিভাবে সম্ভব? নিজের চোখে দেখার পরেও বিশ্বাস হচ্ছিল না। কিন্তু যত দিন যেতে লাগল, আমি কাঁদছিলাম ঠিকই, কিন্তু একসময় ঠিক করলাম, না, আমি জীবনটা এভাবে কাটাতে পারি না। আমি সিদ্ধান্ত নিলাম এই ঘটনা আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, কারণ আমি যতই কাঁদি, চিৎকার করি, কিছুই বদলাবে না। এটা আমাকে মানতেই হবে। খুব রাগও এসেছিল।
অনেক কিছু রাগের বশে করেছি। রাগ এমন লেভেলের ছিল, যদি সে মানুষটা সামনে থাকত তাহলে হয়তো কিছু ভুল করে ফেলতাম, কিন্তু হয়তো উপরওয়ালা চাইছিলেন না যে আমার হাত দিয়ে কিছু ভুল হয়ে যাক। আর তখনকার পরিস্থিতিও সেরকম ছিল না, আমি তখন অনেক দূরে ছিলাম। তো পঞ্চম দিনে আমি ভাবলাম, না, আমি আমার জীবনটা এভাবে কাটাতে পারি না, আমাকে বাঁচতে হবে, আমাকে জীবনে এগোতে হবে, এইভাবে নয়। সেই মানুষটা যা করার ছিল সে করে দিয়েছে, এখন আমাকে তো আমার নিজের জন্য কিছু করতে হবে, না হলে আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একটা স্পেশাল মানুষকেই নিজের পুরো পৃথিবী মনে করেন। কখনো ভাবেন না যে এরকমও কিছু হতে পারে। আর আমার সঙ্গে তো এই জিনিস বারবার হয়েছে, তবুও আমি বিশ্বাস করেছি। আমি কখনো ভাবিনি যে এরকমও হবে, আর এটাও ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবো। জানি না আমি কিভাবে পারলাম, কিন্তু আমি এটা করে দেখিয়েছি। পাঁচ ছয় দিনের পর আমি ধীরে ধীরে নর্মাল হতে শুরু করলাম। হ্যাঁ, সেই ঘটনা মনে পড়ত, কষ্ট দিত, কিন্তু আমি একটু একটু করে ঠিক হয়ে গেলাম। তখনও আমি ওই মানুষটার সঙ্গে কথা বলতাম, কিন্তু কয়েকদিন পরেই কথাবার্তা বন্ধ হয়ে গেল। রাগে আমি অনেক কিছু করে ফেলেছিলাম, কিন্তু এরপর যখন আমি একা ছিলাম, কাউকে কিছু বলিনি, কাউকে কিছু শেয়ারও করিনি, কাউকে বলিনি কি হয়েছিল, কারো কাছে কোনো পরামর্শও নিইনি। আমি নিজেই নিজেকে বুঝিয়েছি। প্রতিদিন কাঁদতাম, প্রতিদিন কষ্ট পেতাম, সেই একই স্মৃতি মাথায় ঘুরত, কিন্তু কোথাও না কোথাও আমি নিজেকে বোঝাতাম, না, আজ যদি আমার দিন এতটা খারাপ যায়, আজ যদি আমি এতটা কষ্ট পাই, এতটা খারাপ অনুভব করি, চারদিক থেকে হতাশা অনুভব করি, তবুও প্রতিদিন তো এমন থাকবে না। আজ যদি আমি এক ঘন্টা বসে কাঁদি, তবে কাল একটা দিন আসবে যেদিন আমি এক ফোঁটা চোখের জলও ফেলব না। সম্ভবত আমার এই পজিটিভ এনার্জির কারণেই আমি সেই দিনটা এনেছিলাম আমার জীবনে, যেদিন আমি একটুও কাঁদিনি। কিছুদিন পর আমি পুরোপুরি পজিটিভ হয়ে উঠলাম। আমি ভাবলাম, কি হয়েছে, একটা ভুলই তো হয়েছে, মানুষের থেকে ভুল হতেই পারে, কি হয়েছে এতে?
তাই আমার মনে হলো এই বিষয়টা একবার আমার মনের ভেতর থেকে পরিষ্কার করে নেওয়া দরকার। আমি ঠিক করলাম, কোনো ব্যাপার না, যা হয়েছে হয়ে গেছে, আমার তরফ থেকে আর কোনো অনুভূতি নেই, না ঘৃণা না অভিযোগ, একেবারেই কিছু না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি তাকে মাফ করে দেব, কারণ আমার মন খুব ভার হয়েছিল। আমি চাইনি যদি কখনো আমাদের কোথাও দেখা হয় তখন সেই কষ্টদায়ক ঘটনা আমার মনে পড়ে যাক, কারণ অনেক ভালো মুহূর্তও ছিল, সুখে দুঃখে একে অপরের পাশে থেকেছি, অনেক ভালো সময় কেটেছে একসাথে। তাই আমি চাইনি একটা ভুলের কারণে সব কিছু নষ্ট হয়ে যাক।
আমি যোগাযোগ করেছিলাম এবং একদম পরিষ্কার করে বলেছিলাম, কোনো ব্যাপার না, যা হওয়ার ছিল হয়ে গেছে, it's okay, এখন জীবন নিয়ে এগিয়ে চলা উচিত। মনে কোনো সংঘাত নেই, কোনো ঘৃণা নেই, কোনো অভিযোগ নেই, চলো এগিয়ে চলি। এরপর সেই মানুষটাও একদম স্বাভাবিক আচরণ করেছিল, সব কিছু ঠিকঠাক চলছিল। আমি নিজের দিক থেকে ভাবছিলাম হয়তো এক সময় সে বুঝবে যে সে ভুল করেছে, হয়তো আর কোনো দিন এমন কিছু করবে না। কিন্তু ধীরে ধীরে আমি বুঝলাম, না, তার কাছে এসব খুবই স্বাভাবিক। যেসব জিনিস একসময় আমার কাছে ছিল একেবারেই অস্বাভাবিক, ভুল, অন্যায়, সে আজও যদি সেই কাজগুলো করে তাহলে তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী সেগুলো একদম ঠিক। শেষমেশ আমি বুঝে গেলাম এই মানুষটার কিছু যায় আসে না। সে অনেক আগেই নিজের জীবনে এগিয়ে গেছে। সে কাকে কি কষ্ট দিল, কে কিভাবে নিজেকে সামলালো, এগুলো তার কোনো গুরুত্ব পায় না। আমি তাকে মাফ করেছিলাম শুধুই নিজের জন্য, কিন্তু সে সেই ক্ষমাকে এমনভাবে নিয়েছিল যেন কিছুই হয়নি। আর সেই পুরনো ঘটনাগুলো আবারও ঘটতে শুরু করল।
যদিও সবকিছু শেষ হয়ে গিয়েছিল, তবু একটা আশা ছিল যে না, আমি নিজের দিক থেকে ভালো করতে চেয়েছি, সে হয়তো সেটা বুঝবে। কিন্তু না, সত্যিটা তো একদিন না একদিন সামনে আসেই। তাই আমি সব ছেড়ে দিলাম। নিজেকে বোঝালাম, কোনো ব্যাপার না, আমি আমার ভূমিকা পালন করেছি, আমি সেটা সততার সাথে করেছি, বিশ্বস্ততার সাথে করেছি। কেউ যদি আমার উপর আঙুল তোলে তো তুলুক, আমি কাউকে কিছু ব্যাখ্যা করব না। আর আমি এই পুরো বিষয়টা আজ পর্যন্ত কাউকেই বলিনি, কি হয়েছিল, কেমন হয়েছিল, কিভাবে হয়েছিল। কারণ আমি চাইনি কারো বদনাম হোক, কারো নাম খারাপ হোক। কোনো ব্যাপার না, ভুল হয়েই গেছে, সে যা করেছে সেটা তার কর্ম, এখন সেটা সে কিভাবে সামলাবে, কিভাবে সেটা মোকাবিলা করবে, সেটা তার দায়িত্ব। আমার দায়িত্ব ছিল নিজেকে ভালো রাখা, নিজের যত্ন নেওয়া, আর আমি সেটা করেছি। আর এই যাত্রায় আমি পুরোপুরি একা ছিলাম। অনেকে কি করে, একজনের প্রতারণা থেকে বেরিয়ে আসতে গিয়ে অন্য কারো সাথে সম্পর্ক শুরু করে দেয়, কিন্তু আমি সেটা করিনি। এই কারণে নয় যে আমার কাউকে ভালো লাগতো না বা আমি এগোতে চাইনি, না, আমি চেয়েছিলাম যেটা আমার সঙ্গে হয়েছে সেটা আমি একা লড়ে পার করে আসি এবং জয়ী হয়ে সামনে এগিয়ে যাই। আর আমি খুব কম সময়েই, যেমনটা আমি বলেছিলাম, সেই পাঁচ সাত মিনিটেই আমার মনে একটা প্রশ্ন উঠেছিল, এখন আমি কি করব? আর ঠিক পাঁচ দিন পরেই আমি ঠিক করেছিলাম, না, আমি আমার জীবন নষ্ট করব না। কেউ আমাকে ঠকিয়েছে, কেউ আমার সঙ্গে ভুল করেছে, এই কারণে আমি কেন আমার জীবনটা বরবাদ করব? আমি কেন কাঁদব? কেন আমার এত আফসোস হবে?
অনেক প্রশ্ন ছিল মনে, আর আমি সেই সব প্রশ্নের উত্তর নিজেই খুঁজেছি। আর সেই উত্তরগুলোর কারণেই আমি নিজেকে সন্তুষ্ট করতে পেরেছি আর আমার জীবনে আমি এগিয়ে চলেছি। আমার কোনো আফসোস নেই, কারো প্রতি কোনো অভিযোগ নেই। কে কি করেছে কি করেনি তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর এখন আমি কাউকে কিছু বুঝিয়ে বলতেও চাই না। যে বোঝার হবে সে একদিন নিজেই বুঝে যাবে, সব ঠিক হয়ে যাবে। যদি আমি সেই সময় নিজেকে সামলে না উঠতাম, নিজেকে না বুঝতাম, পড়ে গিয়ে আবার না দাঁড়াতাম, না হাসতাম, না সামনে এগোতাম, তাহলে হয়তো আমার জীবনের গল্প আজ অন্যরকম হতো। হয়তো আজ আমার জীবনটা অন্য কোনো পথে চলত।
কিন্তু না, আজ আমি মানসিকভাবে এবং শারীরিকভাবেও একদম সুস্থ। আমি যেমন ছিলাম আজও ঠিক তেমনই আছি। আমার জীবনে একটা জিনিস সবসময় ছিল, জীবনে যত সমস্যাই আসুক না কেন, সেটা পারিবারিক হোক বা ব্যক্তিগত, সমস্যা তো সমস্যাই হয়। কিন্তু সেই সমস্যার পাশাপাশি আমার জীবনে আরও অনেক দায়িত্ব, অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল, যেগুলোরও একটা আলাদা মূল্য আছে। সমস্যার জন্য একটা নির্দিষ্ট সময় থাকে। ঠিক আছে, যদি এখন আমার কাঁদতে ইচ্ছে করে আমি কাঁদব, মন হালকা করব, কিন্তু তার মানে এই নয় যে আমি সারা দিন বা সারা জীবন কাঁদতে থাকব। না, আমাকে বাকি জিনিসগুলোরও খেয়াল রাখতে হবে। এই নিয়মটা আমি সবসময় আমার জীবনে অনুসরণ করেছি। যখন কষ্ট পেয়েছি, কেঁদেছি, ঠিক তারপরই নিজেকে বলেছি, এখন তো আমাকে বাঁচতে হবে, আমার কাজ করতে হবে, আমার ভবিষ্যতের কথা ভাবতে হবে। তাই যদি তোমার সঙ্গেও এমন কিছু ঘটে থাকে বা তুমি এমন কিছু অনুভব করছো, কোনো ব্যাপার না। আজ হয়তো খুব কঠিন মনে হচ্ছে, খুব ভারী লাগছে, অসহ্য লাগছে, কিন্তু একদিন আসবে যেদিন সব কিছু আবার স্বাভাবিক লাগবে। তুমি আবার হাসবে, আবার নতুন করে শুরু করবে। কোনো কিছুই অসম্ভব নয়, শুধু সময় লাগে। আর যেই মুহূর্তে তুমি নিজেকে বেছে নেবে, সেদিন থেকেই শুরু হবে তোমার জীবনের নতুন অধ্যায়। তাই কেউ তোমার সঙ্গে যত বড় ভুলই করে থাকুক না কেন, তাকে ক্ষমা করে দাও আর নিজের ওপর মনোযোগ দাও। সে তো যা করার ছিল করে ফেলেছে, এখন দায়িত্ব তোমার, নিজেকে কিভাবে সামলাবে, কিভাবে খুশি রাখবে, নিজের জন্য কি করবে। কারো সাথে দশ বছরের সম্পর্ক হোক বা পাঁচ বছরের, তার পেছনে তুমি তোমার পুরো জীবন নষ্ট করতে পারো না। সামনের মানুষটা যদি তোমার সম্পর্কে ভুল ভাবে, তোমায় কটাক্ষ করে, তাহলে করুক। তোমার কাজ হলো নিজের জীবনে এগিয়ে যাওয়া, কারণ এই জীবন তোমার। কষ্টও তুমি পেয়েছ, মনও তোমার ভেঙেছে, কে কি বলল তাতে তোমার কিছুই যায় আসে না।
তোমার মাথায় শুধু একটা কথাই থাকা উচিত, আমাকে নিজেকে হিল করতে হবে, আমাকে আমার জীবনটাকে সুন্দর করে তুলতে হবে, আমাকে ভালোভাবে বাঁচতে হবে। এই চিন্তাটাই তোমার মন মানসে গেঁথে নিতে হবে। যদি কেউ জীবনে আসে সেটা ভালো ব্যাপার, তুমি খুশি ছিলে, কিন্তু যদি সে কোনো কারণে তোমার জীবন থেকে চলে যায়, কোনো ব্যাপার না, তুমি আবার তোমার খুশিকে খুঁজে পাবে, নিজেকে খুঁজে পাবে, নিজের সঙ্গ উপভোগ করবে। এটাই তো জীবন। কারোর গুরুত্ব তোমার জীবনে এত বেশি হওয়া উচিত না যে তার না থাকায় তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কাউকে এত বেশি ভালোবাসো না যাতে তার অনুপস্থিতিতে তুমি নিজেকে হারিয়ে ফেলো। আমি নিজেও তাই করেছি। আজ আমি খুব খুশি, নিজের জীবনে অনেক ভালোভাবে এগিয়ে চলেছি। হয়তো এটা সম্ভব হয়েছে কারণ আমার সহ্য ক্ষমতা একটা সীমা পর্যন্ত ছিল, আর ইউনিভার্সের কৃপায় হয়তো আমি একটু বেশি সচেতন ছিলাম, একটু বেশি বোঝদার ছিলাম, আর এখনও আছি। এই কারণেই আমি নিজেকে বেছে নিয়েছিলাম, নিজেকে অগ্রাধিকার দিয়েছিলাম। আমার ভিতরের যেসব পজিটিভ দিক ছিল, যেগুলো ছিল আমার প্লাস পয়েন্ট, সেই দিকগুলোতেই আমি মনোযোগ দিয়েছিলাম। কোনো কিছু করতে আমি কখনো লজ্জা পাইনি। লজ্জা মানে আমি সঠিক উপায়ে নিজেকে হিল করেছি আর জীবনকে সামনে এগিয়ে নিয়ে গেছি। আর আজ যখন আমি মাঝে মাঝে ভাবি, তখন নিজেই অবাক হয়ে যাই, আমি কিভাবে এতটা এগিয়ে গেলাম, কিভাবে নিজেকে বোঝালাম, কিভাবে নিজেকে হিল করলাম, কিভাবে সেই সবচেয়ে কঠিন সময় থেকে আমি নিজেকে টেনে বের করে আনলাম। এইসব ভাবলে নিজেকেই প্রশ্ন করি, আমি কিভাবে এটা করলাম। কিন্তু সত্যিটা হলো, আমি সব জয় করে বেরিয়ে এসেছি এবং আজ আমি আমার জীবনে খুবই খুশি। আমি একদম পজিটিভ চিন্তায় বিশ্বাস করি এবং তোমাদেরও পজিটিভ থাকার পরামর্শ দিই। তোমরাও তোমাদের জীবনে পজিটিভ থাকো। কিছুই কঠিন নয়, কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। শুধু একবার সাহস করে একটা পদক্ষেপ নিতে হবে, সব কিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে। জীবনে যা কিছু হারিয়ে গেছে, বিশ্বাস রাখো, সেটা আবার ফিরে আসবে। শুধু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তাই পজিটিভ থেকো এবং জীবনে এগিয়ে চলো। যেমন আমি নিজেকে সামলেছি, নিজেকে হিল করেছি, তেমনই তুমিও পারবে। চেষ্টা করো, তুমি নিজেও পারবে, তুমি তোমার জীবনে খুশি থাকতে পারবে। তাই আশা ছেড়ো না, সামনে এগিয়ে চলো, কারণ সামনে যে পথটা আছে সেটা খুবই সুন্দর। জীবনে অনেক কিছু শেখার আছে, একটা মানুষই সব কিছু নয়। জীবনে আরও অনেক কিছু আছে যেগুলোর তোমার জীবনে অনেক বড় মানে রাখে। তুমি যে কারণে জন্মেছ সেই লক্ষ্যটা খুঁজে পাও। তোমার খেয়াল রাখো, নিজেকে ভালোবাসো, জীবনে এগিয়ে চলতে থাকো। যদি তোমার জীবনেও এরকম কোনো গল্প থাকে তাহলে কমেন্টে শেয়ার করো, হয়তো তোমার গল্প অন্য কাউকে হেল্প করবে। ধন্যবাদ, ভালো থেকো।